আজকের ভিডিওটা একটু অন্যরকম, রাতের জন্য সামান্য কিছু আয়োজন আমাদের, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখানে আমি সিদ্ধ চাল আর মুগ ডাল ভিজিয়ে রেখেছি। চালটা আপনারা দেখলেন যে আমি এমন প্রায় 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখলে কি এটা ফুলে খুব নরম হয়ে যাবে। সাথে আলু কেটে রেখেছি আর কাঁকরোল কেটে রেখেছি। বাসায় যাই ছিল তাই দিয়ে রাতে সামান্য একটু বৃষ্টি পড়তেছে, ভাবলাম একটু খিচুড়ি করে ফেলি, সেটা আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাতা, গরম মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু কমে দিয়েছি, খিচুড়ির সাথে বেশি ঝাল হলে ভালো লাগে না, আর তো বাচ্চারা খাবে। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে মশলাটা ভালো করে কষিয়ে নিলে কি চাল আর ডালটা কিন্তু খুব সুন্দর করে ভাজা ভাজা হয়ে যায়। সামান্য একটু পানি দিলাম আমি, আর একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিলাম। তো আমি এখন চালটা এখানে দিয়ে দিলাম, আপনারা দেখেন। সাথে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমার বাসায় অন্য কোনো সবজি ছিল না, আসলে যাই আছে তাই দিয়ে আমাদের সন্তুষ্ট থাকাটাই ভালো। এই তো এখন আমার এটা ভালো করে আমি ভাজা করে ফেলেছি। দেখেন অনেক ঝরঝরা হয়ে গেছে। অনেকে সিদ্ধ চালের খিচুড়ি করতে গেলে একদম পানি পানি হয়ে যায় বা ঝরঝরা হয় না। এভাবে ভালো করে আপনারা ভিজিয়ে রাখলে এটা কিন্তু ঝরঝরা হয়ে যায়। সাথে একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছা। আমি দিলাম যেহেতু আমার ভালো লাগে, কালারটাও সুন্দর লাগে আর খেতে খুবই মজা লাগে। আপনারা যে কোনো সময় এটা ট্রাই করতে দেখতে পারেন। এখানে আমি গরম পানি দিয়ে দিলাম 3 গ্লাস। লাগলে পরে আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। আমার কেমন যেন মনে হয় আর লাগবে না, তাই আমি 3 গ্লাস পানি দিলাম। এই তো দেখেন কালারটা এত সুন্দর আসছে। তো আমি এখন ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। এই তো আমার ঢাকনা দিয়ে মোটামুটি হয়ে গেছে, কষানোটা হয়েছে, পানিও দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তো দেখুন আমার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর এই তো পানিটা অনেকটাই শুকিয়ে গেছে আর অনেকটাই কিন্তু দেখতে খুবই লোভনীয় লাগতেছে। সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু বাজারের কোনো মশলা বা কিছুই আমি অ্যাডজাস্ট করিনি খিচুড়ির সাথে, কেননা অতিরিক্ত মশলা দিলে খিচুড়িতে একদম ভালো লাগে না। এটা আপনারা দেখবেন যে কোনো খিচুড়িতে বেশি মশলা দিলে ভালো লাগবে না। এই তো দেখুন আমার কিন্তু পানিটা একদম শুকিয়ে গেছে, আর একটু শুকাবে। তো এই অবস্থায় আমি কিন্তু আর একটু নেড়েচেড়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে আবার আমি রেখে দেব। তারপর কিন্তু একেবারে ঝরঝরা হয়ে যাবে। তো অনেকে অনেকভাবে খেতে পারেন, কেউ এভাবেও নামিয়ে খেতে পারেন, কেউ শুকনাভাবে খেতে পারেন, কেউ ভিজা খেতে পারেন। পারফেক্ট পানিটা ঠিক থাকলে কি যে কোনো খিচুড়ি আমাদের কিন্তু খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরেকটু নেড়ে ছেড়ে নেব, তখন আমার খিচুড়িটা ঝরঝরা হয়ে যাবে। এই তো আমার খিচুড়ির রান্না কিন্তু একেবারে শেষ। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি আজকে রাতের খাবারটা রেডি করতেছি।
তো এই তো মাশাল্লাহ, দেখেন খুবই সুন্দর হয়েছে, খেতে তো অনেক লোভনীয় হবে। তো আমার খিচুড়ি রান্নাতে এইদিকে আমি খিচুড়ির সাথে খাওয়ার জন্য আরেকটা আইটেম করতেছি, সেটা হলো আমি ঢেঁড়স নিয়েছি, কাঁকরোল নিয়েছি, পটল নিয়েছি। এইগুলোকে আমি ভালো করে ম্যারিনেট করে 2 ঘন্টা রেখেছি। আপনারা আপনাদের মতো করে রাখতে পারেন, কেননা সময়ের ব্যাপার এটা, যার যতটুকু সময়, অনেকের সময় কম হয়, তো যত বেশি রাখবো তত খেতে ক্রিস্পি লাগে, ভিতরে সব ময় মশলা সুন্দর করে ঢুকে যায়, অনেক ভালো লাগে। আর দেখুন আমি 3 রকমের এখানে সবজি নিলাম। এই সবজিগুলো কিন্তু আমি খিচুড়ির সাথে দিইনি, আর কেননা এটাগুলো আমি আলাদাই খাবো। তো এইখানে আমি চালের গুঁড়া নিয়েছি বলি, চালের গুঁড়া 1 কাপ নিয়েছি, সেই সাথে হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, দিয়ে আমি হালকা করে একটা ব্যাটার তৈরি করেছি, তো যেটা আমি দেখাতে পারিনি। তো এই ব্যাটারটার মধ্যে এখন আমি এগুলো আমি ভালো করে ভেজে নেব। আর আমি আজকে বেসন ইউজ করিনি, চালের গুঁড়া দিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়া বলেছে যে বেসন না চালের গুঁড়া দাও, যেহেতু আমরা রাতের খাবার সাথে সাথে খেয়ে ফেলবো, তাই চালের গুঁড়া দিয়ে আমি এই রেসিপিটা করলাম। তো আশা করি দেখুন এখানে কিন্তু এগুলো ঢেঁড়সটা দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতে তো অনেক মজা লাগবে। আর আমার এইসব খাবার খেতে কিন্তু খুবই ভালো লাগে, যে সবসময় মাছ মাংস খাবো এমন কি কথা, খিচুড়ির সাথে এগুলো আমরা খেতে পারি। মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনেরা আমরা এই যে কোনো শখ মেটাতে গেলে যে একবারে আহামরি অনেক কিছু লাগবে সেটা না, সামান্য কিছু দিয়েই কিন্তু ভালোবাসার মানুষদের সাথে কিন্তু আমরা এইসব খাবার একটু শেয়ার করতে পারি। তো আমার হাজব্যান্ড আমার বাচ্চাদের কিন্তু অনেক পছন্দের, তারা খুবই পছন্দ করে। তো আসলে এর ফাঁকে কিন্তু আমি একটা ভর্তা করেছি, মরিচ, রসুন, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, তিনটা নিয়ে কিন্তু আমি বেটে একটা ঝাল ঝাল করে একটা ভর্তা করেছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, কেননা আমি ক্যামেরা অফ করতে ভুলে গেছি। আর সবসময় মনে যেন আমি কিছু না কিছু ভুল করেই থাকি, আর এসব ভুলের জন্য প্লিজ আমাকে আপনারা ক্ষমা করবেন। হ্যাঁ, এই তো এদিকে আমার কিন্তু পটলগুলো একদম হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে খিচুড়ির সাথে এইসব আইটেম দিয়ে একটু রাতের খাবারটা পরিবেশন করতে, দেখবেন খুবই ভালো লাগবে। আমার মতো কার কার এসব অভ্যাস আসছে তো আমি জানি না। এই তো যাই হোক, সব কিছু শেষ করে এখন আমি ভিডিও শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। তো এই তো ভর্তাটা যেটা আমি বললাম, এই তো এইটা হচ্ছে যে কি আপনার পটলের, আর চিকেনটা আমার দুপুরে একটু রান্না করা ছিল, সেটা আমি একটু খিচুড়ির সাথে সার্ভ করে নিচ্ছি। তো এই রাতের খাবারের সাথে সাথে আজকের মতো এখানে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।